অসহায় মুক্তা খাতুন ও জোয়াদ আলী পরিবারের পাশে দাঁড়ালেন ঝিনাইদহ জেলা প্রশাসক। ঝিনাইদহ জেলা প্রশাসক আব্দুল্লাহ আল মাসুদের মানবিক উদ্যোগে সহায়তা পেলেন শৈলকুপার অসহায় মুক্তা খাতুন ও জোয়াদ আলী পরিবার। ডিবিসি নিউজে মুক্তা খাতুনের পরিবারের দুরবস্থা নিয়ে সংবাদ প্রচারিত হয়, তা জেলা প্রশাসকের নজরে আসে। সংবাদটি দেখা মাত্রই তিনি শৈলকুপা উপজেলা প্রশাসনকে দ্রুত পদক্ষেপ নিতে নির্দেশ দেন। তারই ধারাবাহিকতায় আজ সকালে শৈলকুপা উপজেলা ভূমি কর্মকর্তা সিরাজুস সালেহিন মুক্তা খাতুনের বাড়িতে যান। এ সময় তিনি পরিবারের খোঁজখবর নেন এবং জেলা প্রশাসকের পক্ষ থেকে নগদ অর্থ, টিন, কম্বল ও প্রয়োজনীয় খাদ্য সামগ্রী প্রদান করেন।
আজকে আমরা দিকনগর ইউনিয়নের সিংনগর গ্রামে জনাব জোয়াদ আলী মোল্লা ওনার বাড়িতে এসেছি। আপনারা সবাই জানেন যে গত কিছুদিন আগে ডিবিসি নিউজে একটি রিপোর্ট হয়েছে যে জনাব জোয়াদ আলী মোল্লা যিনি আছেন উনি মানবেতর জীবনযাপন করছেন। যে রিপোর্টটা ইতিমধ্যে আমাদের সম্মানিত জেলা প্রশাসক জনাব আব্দুল্লাহ আল মাসুদ স্যারের নজরে এসেছে এবং স্যারের ত্বরিত সিদ্ধান্তে এবং স্যারের মহতি উদ্যোগের কারণে আজকে আমরা এখানে এসেছি। আমরা জেলা প্রশাসক জনাব আব্দুল্লাহ আল মাসুদ স্যারের পক্ষ থেকে
মানবিক এই সহায়তায় মুক্তা খাতুন ও জোয়াদ আলীর পরিবার জেলা প্রশাসকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের সহায়তা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। উল্লেখ্য, Eagle টিভিতে সংবাদ প্রচারের পর রাজনৈতিক ব্যক্তিত্ব ও একঝাঁক মানবিক মানুষের উদ্যোগে মুক্তা খাতুনের স্বপ্নের ঘর নির্মাণের কাজ খুব দ্রুতই এগিয়ে চলছে।